Best guide চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। বিভিন্ন বাধা বিপত্তিকে জয় করে আমরা যখন কোনো লক্ষ্যে পৌঁছাই তখন আমরা তাকে বলি সাকসেস বা সফলতা। জীবনে বিভিন্ন ধাপে বিভিন্ন বাধা অতিক্রম করে আমাদের সফলতা অর্জন করতে হয়। বেশিরভাগ মানুষের কাছে সফলতা বলতে যা বোঝায় তা হলো আর্থিক দিকে সফলতা, অর্থাৎ একটি ভালো চাকরি পাওয়া বা ব্যবসায় প্রতিষ্ঠিত হওয়া। তবে শুধুমাত্র আর্থিক দিক দিয়ে সফল হলেই যে আমাদের জীবন সুখময় হবে এমন কোনো নিশ্চয়তা নেই। অনেক মানুষ আছেন যারা আর্থিক দিক দিয়ে সফল হয়েও অনেক দুঃখ কষ্টে থাকেন। আর্থিক সফলতার পাশাপাশি পারিবারিক এবং সামাজিক দিক থেকেও সফল হওয়া দরকার। তবে সফলতার বিভিন্ন দিক থাকলেও যে কোনো সফলতা অর্জনের জন্য প্রাথমিক শর্তগুলো মূলত একই। জীবনে যে কোনো ধরনের সফলতা অর্জনের জন্য চাই কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস, ধৈর্য এবং ইচ্ছাশক্তি। বিপুল সংখ্যক মানুষ আছেন যারা একটি চাকরি পাওয়ার জন্য বা ব্যবসায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তারপরও তারা শেষ পর্যন্ত সফল হতে পারছেন না। তাদের এই সফলতা না পাওয়ার অন্যতম কারণ হলো শেষ পর্যন্ত তারা ধৈর্য ধরে রাখতে পারছেন না। তারা সফলতার দোরগোড়ায় এসে হাল ছেড়ে দেন। সফলতা কখনো রাতারাতি ধরা দেয় না। এর জন্য চাই সুনির্দিষ্ট একটি বাস্তবসম্মত লক্ষ্য। এই লক্ষ্য ছোট না বড় সেটা কোনো বিষয় নয়। জীবনের প্রথম দিকে ছোট লক্ষ্য দিয়ে শুরু করা ভালো, কারণ ছোট লক্ষ্যে পৌঁছানো সহজ হয়। ছোট লক্ষ্য পূরণে সফল হলে আমাদের মনে আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তার ফলে জীবনে বড় লক্ষ্যের মুখোমুখি হওয়ার ভয় কমে যায়। তবে লক্ষ্য যাই হোক না কেন, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য চাই একটি সুন্দর বাস্তবসম্মত পরিকল্পনা। যেমন আমরা দোতলা বা তিনতলা ঘরে যাওয়ার জন্য সিঁড়ি বা লিফট ব্যবহার করে পৌঁছে যাই, তেমনি জীবনের কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদেরকে একটি সুন্দর সিঁড়ি তৈরি করতে হবে। সিঁড়ির ডিজাইন যদি সুন্দর হয় তাহলে আমরা সহজেই আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। অর্থাৎ পরিকল্পনা যত বাস্তবসম্মত হবে ততই সহজেই আমরা লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। পরিকল্পনা অবশ্যই বাস্তবসম্মত হওয়া উচিত। পরিকল্পনা অবশ্যই আমাদের সাধ্যের মধ্যে হতে হবে, অর্থাৎ যেটা আমি করতে পারবো। যা আমার দ্বারা সম্ভব নয় তেমন ধরনের কোনো পরিকল্পনা করা উচিত নয়। তবে শুধু পরিকল্পনা করে বসে থাকলে চলবে না। পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম বলতে হাড়ভাঙা পরিশ্রম বলছি না। শুধুমাত্র হাড়ভাঙা পরিশ্রম করে কোনো পরিকল্পনাকে বাস্তবায়ন করে লক্ষ্যে পৌঁছে যাওয়া সম্ভব নয়।
গাধা তো সারা জীবন শুধুই পরিশ্রম করে যায়, কিন্তু সে নিজের কোনো উন্নতি করতে পারে কি? সুতরাং বুদ্ধি দিয়ে পরিশ্রম করতে হবে। কোনো রকম অলসতা করলে চলবে না। এক বিন্দু সময়ও নষ্ট করা যাবে না। আজ যে কাজটি সম্পূর্ণ করার কথা ভেবেছেন তা আজই শেষ করুন, আগামী দিনের জন্য ফেলে রাখবেন না। কোনো রকম অজুহাতের আশ্রয় নেবেন না। আমাদের দুটো হাতের পাশাপাশি আরও একটি হাত আছে, তার নাম হলো অজুহাত, যেটা দিয়ে আমরা কাজ না করার উপায় খুঁজি। সফলতার শিখরে পৌঁছতে হলে কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের নিজেদের প্রতি বিশ্বাস অর্থাৎ আত্মবিশ্বাস থাকা চাই। আত্মবিশ্বাসের অভাব থাকলে কোনো কাজ করার সময় আমরা হীনমান্যতায় ভুগি এবং কাজটিতে সফল হতে পারবো কিনা তা নিয়ে মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়। নেগেটিভ দিকগুলোর কথা বেশি করে মনের মধ্যে আনাগোনা করতে থাকে। অনেক সময় এমন পরিস্থিতি তৈরি হয় যে আত্মবিশ্বাসের অভাবে কাজটি শেষ হওয়ার আগেই আমরা হাল ছেড়ে দিই। তাই আমাদের আত্মবিশ্বাস অর্জনের অনুশীলন করা উচিত। সফলতার অপর একটি গুরুত্বপূর্ণ শর্ত হল তীব্র জেদ বা ইচ্ছাশক্তি। মনের জোর বা ইচ্ছাশক্তি এমন এক প্রকার শক্তি যা থাকলে শারীরিক দুর্বলতা থাকা সত্ত্বেও আমরা অনেক সময় কোনো কঠিন কাজ করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় একজন মেধাবী ছাত্র যিনি স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করেও সেইভাবে একটি ভালো চাকরি অর্জন করতে পারেননি। এর প্রধান কারণ হলো তিনি মেধাবী এবং পরিশ্রমী হওয়া সত্ত্বেও সঠিক পরিকল্পনার অভাবে তিনি তার যোগ্যতা অনুযায়ী একটি ভালো চাকরি পাননি। ভালো একটি চাকরি অর্জন করতে হলে শুধুমাত্র নিজের সাবজেক্টে দক্ষ হলেই হবে না, এর পাশাপাশি general knowledge, reasoning, current affairs ইত্যাদি বিষয় নিয়মিত চর্চা করতে হবে। এই চর্চা অনেক আগে থেকে শুরু করলে আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন। স্কুল কলেজে পড়াশোনা শেষ করার পর চাকরির পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন এমনটি না করে ক্লাস নাইন টেন থেকেই প্রস্তুতি শুরু করে দিতে হবে। নির্দিষ্ট রুটিন অনুযায়ী প্রতিদিন অধ্যয়ন করতে হবে। একটি কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেকে অন্য পাঁচজন যেভাবে প্রস্তুতি নেয় তার থেকে আপনাকে সেরা রূপে তৈরি করতে হবে। আর কখনো হাল ছাড়লে চলবে না। একটি বা দুটি পরীক্ষায় সফল না হলেও চিন্তা করার কারণ নেই, বরং কি কারণে সফল হতে পারলেন না তার কারণ খুঁজে বের করুন, এর থেকে শিক্ষা নিন এবং নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যাতে পরবর্তী পরীক্ষায় একই ভুল আর না হয়। বেশিরভাগ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তারা পরীক্ষার জন্য আবেদন করে ঠিকই, কিন্তু নিজেকে যেভাবে প্রস্তুত করা দরকার সেইভাবে করে না। ফলে তারা বিভিন্ন পরীক্ষায় বসে ঠিকই, কিন্তু সফল হয় না। সুতরাং আপনাকে এদের থেকে পুরোপুরি আলাদা হতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে চেষ্টা করে যান, একদিন না একদিন সফল হবেনই। কখনোই মনোবল হারাবেন না এবং হাল ছাড়বেন না, তাহলেই আপনি সফল হবেন।
বর্তমানে দেখা যায় প্রায় প্রত্যেক পাড়ায় দুহাত অন্তর অনেক মুদিখানা দোকান গড়ে উঠেছে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কোনো একটি দোকানে প্রচুর ক্রেতা ভিড় করে তারা দ্রব্যাদি কেনাকাটা করছেন। পাশাপাশি অনেক দোকান দেখতে পাবেন যেখানে হাতে গোনা দু একজন ক্রেতা রয়েছেন। প্রত্যেক দোকানেই তো একই জিনিস পাওয়া যায়, তা সত্ত্বেও একটি দোকানে ক্রেতারা কেন ভিড় করে দ্রব্যাদি কেনাকাটা করছেন? কেন ওই দোকানের মালিক সফলভাবে দোকানদারি করতে সক্ষম হয়েছেন? এর বিভিন্ন কারণের মধ্যে অন্যতম হল ক্রেতাদের সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখা, ক্রেতাদের কোনো অভাব অভিযোগ থাকলে তা মন দিয়ে শোনা, নিজের কোনো ভুল থাকলে তা স্বীকার করে শুধরে নেওয়া, নিজের লাভের পরিমাণ কমিয়ে দ্রব্যাদির মূল্য ছাড় দেওয়া, ক্রেতাদের সঙ্গে কথা বলার সময় হাসি মুখ বজায় রাখা, গুণগত মানসম্পন্ন দ্রব্যাদি বিক্রি করা, জিনিসপত্রের ওজন ঠিক রাখা, অধৈর্য না হওয়া ইত্যাদি। এই সমস্ত গুণাবলীর সাহায্যে তিনি ক্রেতাদের মন জয় করতে পেরেছেন। তাই ক্রেতারা এই দোকানে এসে তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেন। তারা জানেন এই দোকান থেকে জিনিস কিনলে ঠকতে হবে না। তাই ক্রেতারা লাইন দিয়ে একটু সময় লাগলেও এই দোকান থেকে প্রয়োজনীয় দ্রব্যাদি কেনাকাটা করে থাকেন। এইভাবে ব্যবসায়ও সফলতা অর্জন করা যায়। সফলতা অর্জন যেমন মুখের কথা নয়, তেমনি এটাও অসম্ভব কিছু নয়। অবশ্যই সফলতা পেতে তার পেছনে অনেক ঘাম ঝরাতে হয়, তারপরেই মেলে সফলতা। তার সাথে মেনে চলতে হয় কিছু নিয়ম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জীবনে কিভাবে সফলতা অর্জন করা যায় এই সম্পর্কিত ষোলোটি নিয়ম, যা অনুসরণ করে আপনিও জীবনে সফলতা পেতে পারেন। আমার প্রিয় দর্শক বন্ধুর কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। এক, অজুহাত দূরে রাখুন। কোনো কাজের ক্ষেত্রে অজুহাত সেই কাজকে একেবারে অকেজো করে দেয়। কথায় আছে, মানুষের দুটো হাত হলেও কি হবে, অজুহাত নামক তৃতীয় হাত অনেকেরই সঙ্গে থাকে। সাফল্য অর্জন করতে গেলে অজুহাতকে দূরে রাখুন, কাজের প্রতি ফোকাস রাখুন। আর এই অজুহাত নামক বিষয়টা শুধুমাত্র মনের দুর্বলতা, সফলতা অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ায়। সময় সীমিত, তাই অজুহাত দেখিও না, কারণ এটা তোমাকে তিলে তিলে শেষ করে দেয়। তুমি অজুহাত দেখাতে পারো, কিন্তু সময় কখনো অজুহাত দেখায় না। তাই হারানো সময় কখনোই ফেরত পাওয়া যায় না। কোনো কাজ না করে সেটি না করার অজুহাত দেখানো সব থেকে ভয়ঙ্কর জিনিস। যে কাজটি তুমি আজই করতে পারো তা অজুহাত দিয়ে কালকের জন্য ফেলে রেখো না। কোনো কাজ না করলে অজুহাত দেওয়ার থেকে তা সরাসরি বলে দেওয়াই ভালো।
দুই, আরাম পরিত্যাগ করুন। অনেকেই নিজেকে এতটাই আরামের মধ্যে নিয়োজিত রাখেন যে সাফল্য পাশ দিয়ে চলে গেলেও তাদের কোনো রকম কোনো খেয়াল থাকে না, যেটাকে অনেকে আত্মতুষ্টি বা কমফোর্ট জোন বলে থাকেন। যেখানে মানুষ এতটাই নিজেকে নিয়োজিত রাখেন যে সাফল্য তো দূরের কথা, দিন যাওয়ার সাথে সাথে অধঃপতনের দিকে যেতে সময় লাগে না। তাই সাফল্য অর্জনে আরাম পরিত্যাগ করা বাঞ্ছনীয়। যেমন ধরুন, গরমের দিনে স্কুল, কলেজ বা অফিসে না গিয়ে নিজের কাজকর্ম বাদ দিয়ে সারাদিন এসি ঘরে থেকে রেস্ট নেওয়া, পড়াশুনো না করে বেশিরভাগ সময় ঘুমিয়ে বা টিভি দেখে কাটিয়ে দেওয়া, শীতের দিনে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা, শরীরচর্চার দিকে নজর না দেওয়া ইত্যাদি। গরমের সময় আপনি আপনার এসি ঘরে থেকে রেস্ট নিতেই পারেন, কিন্তু সারাদিনের কাজকর্ম বাদ দিয়ে সব সময়ের জন্য নয়। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। নিজের আরামের জন্য কতটা সময় ব্যয় করা উচিত সেটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি একজন ছাত্র হন তাহলে জীবনে সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। এক বিন্দুও সময় নষ্ট করা যাবে না। আপনি আপনার জীবনের পুরো সময়টাকে দুটো ভাগে ভাগ করতে পারেন, প্রথমার্ধ সময় এবং দ্বিতীয়ার্ধ সময়। জীবনের প্রথমার্ধ সময় আপনি যদি কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনি জীবনের দ্বিতীয়ার্ধ সময় সুখ ও আনন্দ উপভোগ করতে পারবেন। আপনি একটি ভালো চাকরি পেলে বা ব্যবসায় প্রতিষ্ঠিত হলে আপনার পরিবার আর্থিক দিক থেকে সচ্ছল হবে। আপনি একটি ভালো পরিবারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। আপনার পরিবারে সুখ নেমে আসবে। আর যারা জীবনের প্রথমার্ধ সময় পরিশ্রম না করে কমফোর্ট জোন থেকে সুখ ভোগ করে, তারা কিন্তু জীবনের দ্বিতীয়ার্ধ সময় কখনোই সুখী হতে পারে না। এই ধরনের মানুষেরা জীবনের প্রথমার্ধ সময় বাবা মায়ের অন্ধ ভালোবাসায় মুগ্ধ হয়ে নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে ভুলে যায়, আরাম ভোগ করে। বাবা মায়ের মৃত্যুর পর যখন তারা বুঝতে পারে যে তাদের পাশে আর কেউ নেই, তখন অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। ফলে জীবনের দ্বিতীয়ার্ধ সময় এরা অনেক কষ্ট ভোগ করে। তাই আপনাকেই ঠিক করতে হবে, জীবনের প্রথম দিকে আপনি কঠোর পরিশ্রম করে প্রতিষ্ঠিত হবেন না এই সময় সুখ ভোগ করবেন। তিন, ব্যর্থতার ভয় ত্যাগ করুন। অতিরিক্ত ব্যর্থতার ভয় মানুষকে কাজ শুরুই করতে দেয় না, যে কারণে মানুষ জীবনে অনেক সুযোগ নষ্ট করে ফেলে, কারণ তারা চেষ্টাই করে না। এটা হলো সবচেয়ে বড় ব্যর্থতা। যদি জীবনে বড় সাফল্য পেতে চান তবে ব্যর্থ হওয়ার ভয় করবেন না। সাফল্যের পথে সবচেয়ে বড় বাধাই হলো ব্যর্থতার ভয়। এটা ভেতর থেকে মানুষকে চরম আকারে দুর্বল করে ফেলে। এই ভয় কাটিয়ে ওঠার মাধ্যমে আপনি সাফল্যের পথে সবচেয়ে বড় পদক্ষেপটি নেবেন।
বড় সাফল্যের পথে মাঝে মাঝে হোঁচট খেতেই হয়, কিন্তু তাই বলে থেমে গেলে চলবে না। ব্যর্থতা না মেনে নিয়ে যতক্ষণ এগিয়ে চলবেন ততক্ষণ আপনার জেতার সম্ভাবনা থাকবে। হোঁচট খাওয়ার ভয়কে জয় করে সামনে এগিয়ে যেতে হবে, তাহলেই জীবনে ব্যর্থ হবেন না। ব্যর্থতাকে কখনো ভুলের শাস্তি হিসাবে দেখবেন না, এটাকে সামনে এগোনোর শিক্ষা হিসাবে দেখুন। ব্যর্থ হওয়ার পর দ্বিগুণ উৎসাহে নূতন পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যান। চার, ভুল সংশোধন। এমন অনেক মানুষকে আশেপাশে দেখতে পাবেন যারা আপনার ভুল জেনেও আপনাকে ভুল না ধরিয়ে দিয়ে আপনাকে সেই ভুল কাজটা করতে আরও বেশি উৎসাহিত করে থাকেন। কিন্তু একমাত্র আপনি নিজেই জানেন যে আপনি কোন কাজটা ভুল করছেন আর কোনটা করছেন না। তাই নিজের কাজের মূল্যায়ন নিজেই করুন। যদি কোনো ভুল করে থাকেন সেটা শুধরে নেওয়ার চেষ্টা করুন। নিজেরও অনেক দোষগুণ থেকে থাকে, নিজের কাজের সমালোচনা করুন নিজেই, তাহলে নিজের ভুলের সংশোধনগুলো করতে পারবেন আপনি নিজেই। কি কারণে আপনার কাজ সফল হচ্ছে না সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনার। তারপরে সেই কাজের ভুল জায়গাটাকে ঠিক করে নিয়ে আবার নিজেকে নিয়োজিত রাখুন কাজে। এই রকম ছোট ছোট ভুল সংশোধনের মাধ্যমে আপনি আরও বেশি উৎসাহী ও উপযুক্ত হয়ে উঠবেন সাফল্য অর্জনে। অনেককেই বলতে শোনা যায় স্বপ্ন স্বপ্নই থেকে যায়, তা কোনোদিন পূরণ হয় না। কিন্তু এই কথাটা একেবারেই ভুল। স্বপ্ন সত্যি করতে গেলে যেটা জরুরি সেটা হলো নিজেকে সেই স্বপ্নের পেছনে বিরতিহীনভাবে নিয়োজিত করা। কি কারণে সেই সফলতা অর্জন হচ্ছে না সেটা একবার বের করে নিতে পেরে সেই আত্মসংশোধন করতে পারলেই আপনার সাফল্য আপনার হাতেই ধরা দেবে। সকলের মধ্যে একটা না একটা অসাধারণ প্রতিভা লুকিয়ে থাকে। সেই অসাধারণ প্রতিভাকে খুঁজে বার করার চেষ্টা করুন, আপনার সাফল্য অর্জনে বিশেষ কাজে আসবে। পাঁচ, নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগান। প্রফেসর কেলি তার নিজের বই ম্যাক্সিমাম will পাওয়ারে তিন ধরনের ইচ্ছাশক্তির কথা উল্লেখ করেছেন। আমি করব, আমি করব না এবং আমি চাই। এই তিনটি ইচ্ছাশক্তি যদি বুঝতে পারেন তাহলেই নিজেকে অনেক বেশি কর্মক্ষম করে তুলতে পারবেন। যদি আমি করব না এই ইচ্ছাশক্তিটি আপনার মধ্যে প্রবল হয় তাহলে আপনি খুব সহজেই লক্ষ্যভ্রষ্ট হতে পারেন। যদি আমি করব এই ইচ্ছাশক্তিটি আপনার মধ্যে প্রবল হয় তাহলে এই ইচ্ছাশক্তি লক্ষ্যের উপর নির্দিষ্ট করে ধরে রাখতে পারলে আপনি সফল হবেন। আর যদি আপনার মধ্যে আমি চাই এই ইচ্ছাশক্তিটি প্রবলভাবে থাকে তাহলে আপনি নিজেই জানেন আপনি কি চান এবং নিজেকে সেইভাবে উদ্যোগী করে সফলতা নিজের করে নিতে পারবেন। ছয়, সুশৃঙ্খল হতে হবে। যে কোনো ধরনের সাফল্যের জন্য আপনাকে সুশৃঙ্খল হতেই হবে। আপনি পড়াশোনায় ভালো করতে চান, আপনাকে নিয়মিত পড়তে হবে। ক্যারিয়ারে উন্নতি করতে চাইলে আপনাকে নিয়মিত গুছিয়ে কাজ করতে হবে।
যার মধ্যে শৃঙ্খলার অভাব আছে সে কোনো কাজই মন লাগিয়ে দীর্ঘ সময় ধরে করতে পারে না। সুশৃঙ্খল মানুষের প্রধান গুণগুলো হলো সময়ের কাজ সময়ে করা, আলস্য, ঢিলেমি, কাজ ফেলে রাখা, এগুলো সাফল্যের সবচেয়ে বড় শত্রু। ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে নিজের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসুন। একসাথে বিশ্বাস করুন যে আপনি চাইলে নিজেকে সুশৃঙ্খল করতে পারবেন। এটার জন্য প্রথমেই সব কাজ সময় মতো করার দরকার নেই। প্রতিদিন যে কোনো একটি কাজ ঠিক করুন যেটা আপনি যে কোনো মূল্যে সময় মতো করবেন। এটি কিছুদিন প্র্যাকটিস করে তারপর কাজের পরিমাণ বাড়ান। প্রয়োজনে কখন করবেন তা লিখে রাখুন। এভাবে অনুশীলন করতে থাকলে একটা সময় আপনি সব কাজই সময় মতো করতে পারবেন। সাত, ঝুঁকি নেওয়া। অতিরিক্ত চিন্তা সময় নষ্ট ছাড়া অন্য কিছু না। কোনো কাজে সফল হতে হলে ঝুঁকি নেওয়াটা অত্যন্ত জরুরি। হয়তো ভাবছেন এই কাজে কেউ তো ঝুঁকি নেয়নি, তাহলে আপনি কেন নিতে যাবেন? কেউ ঝুঁকি নেয়নি তাতে কি হয়েছে, আপনি তো নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে এই ঝুঁকিটাই আপনার জীবনে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটাই আপনাকে নিয়ে যাবে সাফল্যের চূড়ায়। ঝুঁকি না নিলে সাফল্য সীমিত হয়ে যাবে। যদি সত্যি বড় ধরনের সাফল্য পেতে চান তবে স্রোতের বিপরীতে চলার সাহস রাখতে হবে। ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকতে হবে। মানুষ কি বলবে এটা ভেবে নিজের স্বপ্নকে বিসর্জন দেবেন না। বড় স্বপ্ন পূরণ করতে হলে বড় ঝুঁকি নিতেই হয়। আজ যারা আপনাকে নিয়ে কথা বলবে, কাল সাফল্য পেলে তারাই আপনার প্রশংসা করবে। স্বপ্ন পূরণের জন্য যদি প্রচলিত ধারার বাইরে যেতেই হয় তবে সেই ঝুঁকিটুকু নিন। হাল না ছেড়ে এগিয়ে গেলে দিনের শেষে আপনিই বিজয়ী হবেন। আট, পরিকল্পনা। পরিকল্পনাহীন জীবনযাপন কোনোদিনই সাফল্য অর্জন করতে পারে না। তাই সবসময় একটা সুন্দর সুগঠিত পরিকল্পনা অবশ্যই জরুরি। পরিকল্পনা সবসময় দুরকমভাবে করা উচিত, যেমন প্ল্যান এ এবং প্ল্যান বি। অর্থাৎ পরিকল্পনা যখন বাস্তবায়িত করা হয় তখন হয়তো প্রথমেতে তেমন সাফল্য না পেলে সেই পরিকল্পনা থেকেও আরও উন্নত পরিকল্পনা ভেবে রাখা হয়েছে যেটা, সেটা বাস্তবায়িত করা প্রয়োজন। তখন সফলতা পেতে তেমন কোনো অসুবিধা নাও হতে পারে। অনেকেই বলে থাকেন আমার মাথায় অনেক প্ল্যান আসে, কিন্তু কোনোটাই বাস্তবায়ন করতে পারি না। আমি উন্নতি করতে চাই, কিন্তু কিভাবে এগোবো বুঝতে পারছি না। যে পরিকল্পনাতেই হাত দেই না কেন আমি ব্যর্থ হই। আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু সফল হতে পারছেন না। এর প্রধান কারণ হলো পরিকল্পনার অভাব। সফলতার জন্য চাই একটি উত্তম পরিকল্পনা। তথাপি জীবনে কিছু করতে চায়, কিন্তু কিভাবে করবে, কিভাবে এগোবে বুঝতে পারছে না। এই সমস্যাগুলো আমাদের একজন দুজনের নয়, তরুণ প্রজন্মের প্রায় প্রত্যেকেই কম বেশি দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এমত অবস্থায় অভিজ্ঞদের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। সেটা হতে পারে জীবন্ত ব্যক্তিত্ব, ইউটিউবের ভিডিও কিংবা বই। সফলদের বই পড়ে সফল হওয়ার ঘটনা বিরল নয়। পৃথিবী জুড়ে নাম কামিয়েছে এমন বহু সফল ব্যক্তিদের জীবনীতে এর চর্চা মেলে। তাদের প্রদত্ত সূত্র ধরে পরিকল্পনা করে এভাবেই বহু মানুষ সাফল্যের দেখা পেয়েছে। নয়, ছোট ছোট লক্ষ্য পূরণ।
একেবারেই কেউ বড় হয়ে যায়নি। তেমনি প্রথমে ছোট ছোট লক্ষ্য পূরণ দিয়ে নিজের যোগ্যতাকে আরও বেশি অটুট করতে পারেন। প্রথমে একেবারে বড় লক্ষ্য পূরণ করার জন্য চোখ বন্ধ করে দৌড় দেওয়াটা ঠিক নয়। যে কোনো বড় লক্ষ্য নিয়ে কাজ করতে গিয়ে অনেক সময় আমরা ভয় পেয়ে যাই, ভাবি এত বড় কাজ আমি কিভাবে করব। কিন্তু এই কাজটিকে আমরা যদি ছোট ছোট ভাগে ভাগ করে নিয়ে কাজ করি তাহলে মূল বড় কাজটি করতে সফল হব। আর সেই জন্য সকালের শুরুতে ছোট ছোট গুরুত্বপূর্ণ কাজগুলো বেছে বের করে নিন। এরপর প্রতিদিন এই গুরুত্বপূর্ণ ছোট ছোট কাজগুলো শেষ করে ফেলার চেষ্টা করুন। ছোট ছোট কাজগুলো সফলভাবে করে ফেলার অভ্যাস আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে এবং সময়ানুবর্তিতা শেখাবে। দশ, অল্পতে হাল ছেড়ে দেবেন না। সহজে হাল ছেড়ে দেওয়ার কারণে অনেক প্রতিভাবান ও বুদ্ধিমান মানুষও জীবনে ব্যর্থ হয়। আপনার যতই বুদ্ধি আর প্রতিভা থাকুক না কেন, দিন সব সময় সমান যাবে না। কখনো কাজ করে ভালো ফল পাবেন, কখনো পাবেন না। কিছু মানুষ আশার চেয়ে খারাপ ফলাফল পেলেই ধরে নেয় যে তাদের দিয়ে আর হবে না, তারা আর চেষ্টা করেন না। এই অভ্যাস মানুষকে ব্যর্থ হওয়ার আগেই ব্যর্থ করে দেয়। কোনো জিনিসের শেষ না দেখেই তাকে শেষ বলে ধরে নেয়। এটা এক ধরনের মানসিক পঙ্গুত্ব। কোনো কাজ করতে গিয়ে হতাশ হওয়া খুব স্বাভাবিক একটা ব্যাপার। হতাশার সময়টায় আসলে হাল ধরে রাখতে হয়। হতাশ না হয়ে অনুশীলন ও শিক্ষা চালিয়ে যেতে হয়। পৃথিবীর বহু অসাধারণ প্রতিভা এই হাল ছেড়ে দেওয়ার কারণে সফল হতে পারেননি। আবার অনেক সাধারণ মানুষ কিছু করার ইচ্ছা পোষণ করে দিনের পর দিন অনুশীলন করে সফল হয়েছেন। হাল না ছেড়ে অনুশীলন ও শিক্ষা চালিয়ে গেলে একটা সময় আপনি কাঙ্ক্ষিত সাফল্যের দেখা অবশ্যই পাবেন। এগারো, দ্রুত ফলাফল না চাওয়া। কেউ যখন অতি দ্রুত সবকিছু পাওয়ার আশা করে কাজে নামে এবং দেখে তার আশা অনুযায়ী সবকিছু দ্রুত হচ্ছে না, এটা চরমভাবে মানুষের অনুপ্রেরণা নষ্ট করে। তখনই সে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। হাল ছেড়ে দেওয়াটাই হলো সবচেয়ে বড় পরাজয়। বড় লক্ষ্য পূরণ করতে হলে আপনাকে ধৈর্য ধরা শিখতে হবে। বড় লক্ষ্য পূরণের জন্য ধৈর্য ধরে চেষ্টার কোনো বিকল্প নেই। বারো, আত্মবিশ্বাস। সাফল্যকে ছুঁয়ে দেখতে হলে আত্মবিশ্বাসে অটুট থাকতে হবে। তার সাথে কোনো রকম আপোষ নয়। নিজের আত্মবিশ্বাস আপনাকে আপনার সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবে। আত্মবিশ্বাস হলো একটি শক্তিশালী শক্তি যা আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে সফল হতে সাহায্য করতে পারে। এটি আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় দৃঢ়তা এবং সাহস প্রদান করে। আত্মবিশ্বাসী ব্যক্তিরা প্রায়শই তাদের লক্ষ্য অর্জনে সফল হন, কারণ তারা বিশ্বাস করে যে তারা পারে। আত্মবিশ্বাস অর্জনের জন্য আপনার শক্তি ও দক্ষতার উপর ফোকাস করুন। আপনার শক্তি ও দক্ষতার একটি তালিকা তৈরি করুন। আপনি জীবনে কি অর্জন করতে চান, আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং তাদের অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। সমর্থনমূলক লোকেদের সাথে ঘিরে থাকুন। যারা আপনার বিশ্বাস করে এবং সমর্থন করে তাদের সাথে ঘিরে থাকুন। তারা আপনাকে আত্মবিশ্বাসী হওয়ার জন্য উৎসাহিত করতে সাহায্য করবে।
নিজেকে আত্মবিশ্বাসী হওয়ার জন্য চ্যালেঞ্জ করুন, নূতন জিনিস চেষ্টা করুন এবং আপনার ভয়কে মোকাবিলা করুন। এটি আপনাকে আত্মবিশ্বাসী হওয়ার জন্য প্রয়োজনীয় দৃঢ়তা ও সাহস তৈরি করতে সাহায্য করবে। তেরো, অহংকার ত্যাগ করুন। আত্মবিশ্বাসের অভাব যেমন মানুষকে চেষ্টা করা থেকে বিরত রাখে, তেমনি অতি আত্মবিশ্বাস বা অহংকার মানুষের চেষ্টা ও শেখা থেকে বিরত রাখে। অনেক সাধারণ মানুষের মধ্যেও অহংকার আছে। যে নিজের ভুল স্বীকার করে না, নিজের কমতি বোঝে না, তার পক্ষে উন্নতি করা অসম্ভব। এই ধরনের মানুষ দিনের শেষে ব্যর্থ হবেই। অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা না নেওয়া অহংকারের একটি প্রকাশ। তারা মনে করে তারা যা করছে ঠিকই করছে, অন্য মানুষের ভুলের কারণে তারা ব্যর্থ হয়েছে। এটা ভেবে নিয়ে তারা একই ভুল আবারও করে। প্রতিটি ব্যর্থতা আর ভুলের জন্য বিভিন্ন অজুহাত দাঁড় করায়, কিন্তু নিজের কোনো ভুল স্বীকার করে না এবং ব্যর্থতার চক্র থেকে কখনোই বের হতে পারে না। চোদ্দ, মোটিভেশন। মোটিভেশন একরকম পজিটিভ চিন্তা ভাবনা। অনেকে কারোর কোনো কিছু কথা শুনে মোটিভেট হয়ে থাকেন, আবার অনেকেই নিজে থেকেই নিজেকে মোটিভেট করতে পছন্দ করেন। নিজের সাথে নিজেকে তুলনা করুন নূতন কোনো চ্যালেঞ্জ জেতার জন্য, তারপর নিজেকে নিজেই মোটিভেট করার চেষ্টা করুন সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য। অন্য কোনো জন যদি পেরে থাকে তাহলে আপনিও নিশ্চয়ই পারবেন। আসলে উত্থান ও পতন এই দুই নিয়েই জীবন। যেমন একটি কয়েনে দুটো দিক থাকে, যেমন আলোর সঙ্গেই অন্ধকার থাকে, তেমনি আমাদের জীবনেও যেমন ভালো সময় আসে ঠিক সেইভাবেই খারাপ সময় আসে। কিন্তু তার অর্থ এই নয় যে জীবনে যদি কখনো খারাপ সময় আসে তাহলে আমরা ভেঙে পড়ব। অনেক সময় আমরা যখন খুব হতাশ হয়ে যাই তখন মোটিভেশনের খুব বেশি প্রয়োজন হয়। এর জন্য বিজ্ঞানী, লেখক, শিক্ষাবিদ, চিন্তাবিদ, দার্শনিক, ব্যবসায়ী ও আরও অনেক গণ্যমান্য ব্যক্তিদের জীবনী ও তাদের মোটিভেশনাল উক্তি পড়া দরকার। তারা কিভাবে ব্যর্থতা কাটিয়ে সফল হয়েছেন তা জানুন। তাদের জীবনের কোনো ঘটনা আপনার চলার পথে সহায়ক হতে পারে। কতগুলো বিষয় মানুষের জীবন বদলে দিতে পারে, যেমন কোনো ঘটনা, কোনো ভালো অভিজ্ঞতা কিংবা কোনো মনীষীর বাণী। মনীষীর বাণীগুলি হলো তাদের জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফল। পনেরো, পজিটিভ এনার্জি দিয়ে ভরপুর রাখুন। সবসময় নিজেকে ইতিবাচক চিন্তাধারা দিয়ে ভরিয়ে রাখুন। সামান্য কিছুতে একেবারেই ভেঙে পড়া নয়, আর অল্প কিছুতেই সন্তুষ্ট হওয়াও নয়। জীবনে এগিয়ে যেতে গেলে এই পজিটিভ এনার্জি নিজের মধ্যে অফুরন্ত রাখতে হবে, তবেই দেখা মিলবে সাফল্যের। নূতন আশা, নূতন আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে প্রতিটা সকালেই। দিনের শুরুটা তাই সঠিকভাবে করতে পারলে গোটা দিনে একটা পজিটিভ এফেক্ট জড়িয়ে থাকে। মনে করা হয় সকালবেলাটাই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দিন শুরুর প্রথম দু ঘন্টা আপনি কিভাবে কাটাবেন তার উপর নির্ভর করে বাকি দিনটা আপনার কিভাবে কাটবে।
ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খেতে ভুলবেন না। সকালে শরীরকে আর্দ্র রাখা অত্যন্ত জরুরি। সকালে উঠে জল খেলে শরীর এনার্জি পাবে, ঘুমিয়ে থাকা অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকমতো কাজ শুরু করবে। এরপর করতে হবে ব্যায়াম, জিম হোক বা সাঁতার, হাঁটা হোক বা জগিং। এর ফলে শুধু আপনার শরীর নয়, এনার্জি পাবে আপনার মনও। কাজ করার নূতন উদ্যম পাবেন আপনি। সারাদিন আপনি কি কি করবেন তার একটা তালিকা তৈরি করে ফেলুন। এবার সকালে উঠেই সেলফোন ঘাঁটা বন্ধ করুন। নূতন কি নোটিফিকেশন এলো তা দেখতে সকালের অনেকটা সময় নষ্ট হয়ে যায় আমাদের। তাই সেলফোন ঘাঁটাঘাঁটি বন্ধ রেখে সকালের বেশ কিছুটা সময় নিজের জন্য রাখুন। এরপর আপনি চটজলদি সারাদিনের জন্য তৈরি হয়ে নিন। ষোলো, প্রতিটা দিন নূতন দিন। নিজের কাছে প্রত্যেকটা দিন সুন্দর হতে বাধ্য, যদি সেরকম মনোভাব নিয়ে দিনটা শুরু করা যায়। কোনো দিনই খারাপ হয় না। সেই দিনটাকে খারাপ করার পেছনে আমাদেরই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হাত থাকে। প্রতিদিন ভোরে ঘুম ভাঙার পর থেকেই সাজিয়ে ফেলুন নিজের সেই দিনের সম্পূর্ণ কাজের রুটিন। সেই অনুযায়ী নিজের কাজ গুছিয়ে ফেলুন সারাদিনে। ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাওয়া দরকার। কাজ ফেলে রেখে ঘুমোতে যাওয়া কোনো দিক থেকেই ভালো নয়, তা শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ সৃষ্টি করে। প্রতিটি নূতন দিন আপনার জীবন পরিবর্তন করার একটি সুযোগ। প্রতিদিন নূতন কিছু করার কথা ভাবুন। প্রতিটি দিন আমাদের জন্য নূতন সুযোগ নিয়ে আসে নূতন চ্যালেঞ্জের। প্রত্যেক নূতন দিন যেন আমাদের অতীত থেকে শেখার সুযোগ। আরেক দিন মানেই আরেকটি সুযোগ। প্রতিটি সূর্যোদয় একটি নূতন দিন নিয়ে আসে, নূতন শুরু এবং নতুন আশা নিয়ে। আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।